গাইবান্ধায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরে হামলা হয়েছে। এতে তিনজন আহত হয়েছেন। সোমবার রাত সাড়ে ৮টার দিকে শহরের স্বাধীনতা প্রাঙ্গণে কুটির শিল্প মেলায় এই ঘটনা ঘটেছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, রাতে মেলায় একটি দোকানে চুরির অভিযোগে দুই নারীকে আটক করে মারধর করেন কয়েকজন ব্যবসায়ী। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য আসাদুজ্জামান মিয়া তাকে মারধরের পরিবর্তে থানায় দেওয়ার পরামর্শ দেন। এতেই ক্ষিপ্ত হয়ে তার সাথে বিবাদে জড়ান ব্যবসায়ীরা। খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য নেতারা ঘটনাস্থলে গেলে ধারালো অস্ত্র দিয়ে তাদের উপরে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে আহত হন জেলা যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম আকাশ, মেহেদী হাসান, যুগ্ম সদস্য সচিব শেফাউর রহমান শিপন। তাদের হাসপাতালে নেওয়া হয়। হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতারের চেষ্টা চলছে বলে পুলিশ জানিয়েছে।
এনারা সেভ দিতে গেছিল, শরীফুল ভাই, মেহেদি ভাই, শিপন সেভ দিতে গেছিল। সেভ দেওয়ার পর পরিকল্পিত ভাই এদের উপর আক্রমণ চালায়।
আজকে যে রক্তখনন হয়েছে, এই রক্তের জবাবে গাইবান্ধার বর্তমান ওই জায়গায় যে সকল পুলিশ প্রশাসন ছিল, প্রত্যেকটা প্রশাসন কর্মকর্তাকে এর খেসারত দিতে হবে ইনশাল্লাহ।
তাদের সাথে যারা ছিল তাদেরকে কিছু জানতে পেরেছি এবং যারা এর সাথে জড়িত তাদেরকে, যারা আহত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।